অনেক সুন্দর বৌদ্ধ মন্দির ভুটানে, দেখার মতো, বলে বোঝানো যাবে না, এত সুন্দর। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি আছি ভুটানে। ভুটান শহরটা ঘুরে দেখতেছি এবং বৌদ্ধ মন্দিরে আসছি। মন্দিরটা অনেক সুন্দর, অসাধারণ। এখানে অনেকগুলো পরী আছে, এই যে পরীগুলো দেখতে খুবই সুন্দর। এই যে পরী, এখানে এইরকম পরী অনেক অনেক বানানো আছে। এই সাইডে হচ্ছে পাহাড়ের ভিউ, এই সাইডে পরী, এই সাইডে পাহাড়ের ভিউ, চারিদিকে চমৎকার ভিউ, দেখার মতো, খুবই সুন্দর ভিউ, অসাধারণ সুন্দর। আর এই হলো বৌদ্ধ মন্দির, বৌদ্ধ ব্রোঞ্জের তৈরি, এটা ব্রোঞ্জ দিয়ে বানানো। কত টন ব্রোঞ্জ আছে এটা আসলে আমরা জানি না, আমাদের আইডিয়া নেই। দেখার মতো, সবাই আসবেন। সবাইকে ধন্যবাদ, thank you.